আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামান হোসেন আবার আপনাদের মাঝে ফিরে আসছি। আমি মোহাম্মদ জামান হোসেন আপনাদের মাঝে আমি যেসব ভিডিওগুলো নিয়ে আসছি, অবশ্যই আমার ভিডিওগুলি পুরা হেল্পফুল ভিডিওগুলো। আপনারা তো ভিডিও দেখেন, নাচ গান কত ভিডিও দেখেন, আর আমি কি ভিডিওগুলো দিচ্ছি দেখ জানেন? আপনারা জানেন, অবশ্যই জানেন। আমি যেসব ভিডিওগুলো দিচ্ছি প্রত্যেকটা ভিডিও আমার হেল্পফুল ভিডিও। আপনারা সারাদিন মোবাইল টিপেন, মোবাইল দেখেন, কোনো লাভ নাই। আর আমি আমার এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করলে সমস্ত মেডিকেলের তথ্য, সমস্ত হাসপাতালের তথ্যগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলছি, আপনারা অবশ্যই যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনারা তাৎক্ষণিক পেয়ে যাবেন। যাক, মূল কথায় ফিরে যাচ্ছি, অনেক বকবক করছি। হরমোন বিশেষজ্ঞ ডক্টর আমি কেন ভিডিও তৈরি করছি, যে অনেকে হরমোন বিশেষজ্ঞ ডক্টর নিয়ে কিন্তু সংকোচ বোধ করে যে কারে দেখালে ভালো হবে, কারে দেখালে ভালো হবে। ঢাকা রাজধানীতে আপনার অনেক সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে, সেটা আমরা জানি না। খালি আমরা একজনকে জানি, হলো গান ইন্দ্রজিৎ প্রসাদ স্যার। ইন্দ্রজিৎ প্রসাদ স্যার, আরে বাবা, ইন্দ্রজিৎ প্রসাদ স্যারের ছাড়া অনেক ডক্টর আছে এই ঢাকা রাজধানীতে, কিন্তু আপনারা জানেন? জানেন না। তাই বলছি, আজকে আমি যার দৃষ্টি নিয়ে উপস্থিত হচ্ছি তিনি হচ্ছে গান অধ্যাপক ডাক্তার আমিনুল ইসলাম স্যার। অধ্যাপক ডাক্তার আমিনুল ইসলাম স্যার, তিনি হচ্ছে গান স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের আপনার হরমোন বিভাগের বিভাগ প্রধান। তিনি বর্তমানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল কর্মরত আছেন। তিনি প্রতিদিন রুগী দেখে থাকেন হচ্ছে গান ইবনে সিনা উত্তরা বাড্ডা, সরি, ইবনে সিনা উত্তর বাড্ডা। তিনি কিন্তু প্রতিদিন রুগী দেখে থাকেন আপনার সন্ধ্যা 7টা থেকে প্রতিদিন রুগী দেখে থাকেন, শুক্রবার দিন বন্ধ থাকেন। এই যে আমি যে অধ্যাপক আমিনুল ইসলাম স্যারের কথা বললাম, তারা কিন্তু অধ্যাপক এভাবে হয়নি কা, তারা কিন্তু 25 বছর 30 বছর অভিজ্ঞতা নিয়ে কিন্তু অধ্যাপক হয়েছে। এই রোগ নিয়ে, হরমোন থাইরয়েড নিয়ে কিন্তু তারা কিন্তু খেলামেলা করছে, ঠিক আছে? এই হরমোন থাইরয়েড ডায়াবেটিস নিয়ে কিন্তু তারা কিন্তু লেখাপড়া করছে। একজন অধ্যাপক 25 বছর যাবৎ 30 বছর যাবৎ কিন্তু একই বিষয় একই সাবজেক্টে কিন্তু লেখাপড়া করে কিন্তু চিকিৎসা প্রদান করে আসছে। তাই বলবো, যারা নিয়ে মানে হরমোন থাইরয়েড ডক্টর দেখানোর জন্য হতাশা হয়ে যান, আমি আপনাদের জন্য প্রায় 10টা ডক্টরের কথা আমি বলবো। আমি 10টা ভিডিও বানিয়ে দেবো। এই 10টা ডক্টরের মধ্যে আপনারা যে কোনো একজন ডক্টর দেখাবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে, এই যে আমি যে আপনাদের মাঝে বকবক করি, আমি যে আপনাদেরকে বলি যে আমার বকবকগুলো আপনারা শুনবেন, কারণ আমি অক্লান্ত পরিশ্রম করে তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করে চেষ্টা করি। কারণ ঢাকার বাইরের থেকে অনেক মানুষ আসে, একজন ভালো ডক্টর খুঁজে পাচ্ছে না, কোথায় গেলে একজন ভালো ডক্টর পাবে? টাকা খরচ করবেন ভালো কথা, কিন্তু ভালো ডক্টর তো খুঁজে পাচ্ছেন না, তাই না?
আমি যেসব ডক্টরের লিস্টগুলো দিব, আপনারা অবশ্যই সেই ডক্টরের শরণাপন্ন হয়ে আপনারা চিকিৎসা সেবা নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আজকে আমি যে হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের কথা বললাম, অধ্যাপক এ কে এম আমিনুল ইসলাম স্যার, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছেন। তিনি বর্তমানে ইবনে সিনা উত্তর বাড্ডায় রোগী দেখে থাকেন। আমি তার সিরিয়াল নাম্বার অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমি লিখে দিচ্ছি, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করে স্যারের সিরিয়াল নিয়ে শরণাপন্ন হয়ে আপনারা সুন্দরভাবে ডক্টর দেখাতে পারবেন। আমি একটা কথা বলি যে ঢাকা রাজধানীতে ডক্টরের অভাব নাই, তবে টপ ডক্টর আছে মোট 10 জন, 10 জনের ভিতরে একজন। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের মেডিকেল সম্বন্ধে কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি আমি ফ্রি হয়ে অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আপনাদের সেবায় নিয়োজিত আছি, শুধু খালি আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে হায়াত দান করে। ধন্যবাদ। আসসালাম।